আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই এবং বোন, আজকে আমি স্বাগত জানাচ্ছি আপনাকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে, আর সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ। আপনারা ইতিপূর্বে জেনে গেছেন পশ্চিমবঙ্গের একজন বিদগ্ধ রাজনীতিবিদ, তিনি হচ্ছেন হুমায়ুন কবির। তিনি ঘোষণা করেছেন আগামী ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদেই বাবরি মসজিদের শিলান্যাস হতে যাচ্ছে। এটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষব্যাপী চরম উত্তেজনা তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গ রাজনীতি গরম হয়েছে এবং ভারতবর্ষেও অনেক উত্তপ্ততা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইসলামের আলোকে বাবরি মসজিদ নির্মাণ করা যাবে কি যাবে না, এটা নিয়ে আমাদের আলোচনা হওয়া উচিত। আশা করছি আপনারা প্রত্যেকেই চান যে এটা নিয়ে আলোচনা হোক। যেহেতু বিষয়টি সেন্সিটিভ এবং ইসলামের আলোকে হতে যাচ্ছে, তা আপনার কাছে অনুরোধ করব যে আপনি অবশ্যই এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দায়বদ্ধ থাকবেন। অবশ্যই পৌঁছে দেবেন এটা, যাতে করে মানুষ সঠিকটা বুঝে তার মতামত প্রদান করে বা সেখানে অংশগ্রহণ করে বা না করে। সম্মানিত প্রিয় ভাই আমার, আসলে মসজিদ জিনিসটা কি? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, যেখানে মানুষজন সলাত আদায় করবে পাঁচ ওয়াক্ত জামাতবদ্ধভাবে। সেখানে পাঁচ ওয়াক্ত সলাতের মাধ্যমে মানুষে মানুষের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্যতা বজায় থাকবে, যেখানে ডাকলে আল্লাহকে চরমভাবে খুশি করা যায়, আল্লাহকে পাওয়া যায়। এইরকম একটি মসজিদ নির্মাণ করা অবশ্যই পুণ্যের কাজ, অবশ্যই ভালো কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করলো তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হলো। অন্য অনেকগুলো হাদিস এসেছে, তার মধ্যে একটি হাদিস এসেছে, কেউ যদি একটি পাখির বাসা সমতুল্য মসজিদ নির্মাণ করে তবুও তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, মসজিদ নির্মাণ করা অবশ্যই পুণ্যের কাজ, কারণ এটির মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায় এবং এখানে গিয়ে মানুষ ইবাদত বান্দেগি করে, আল্লাহর আরাধনা করে, আল্লাহর ইবাদত করে। বিষয় হচ্ছে, এই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে যদি সম্প্রীতি বিনষ্ট হয়ে যায় তাহলে সেই মসজিদ নির্মাণ করা যাবে কি যাবে না। ইসলামের আলোকে সম্প্রীতি নষ্ট করা এটা আগে বুঝতে হবে, সম্প্রীতি বজায় রাখা এটা আগে বুঝতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে তিনি কোনো সম্প্রীতি বিনষ্ট করেননি এবং সম্প্রীতি নষ্ট করার জন্য উৎসাহিত করেননি। আল্লাহ রসুল বারবার বলেছেন সম্প্রীতি বজায় রাখার জন্য। হাদিসে এসছে যে সেই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তির হাত এবং মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। তাহলে আপনার আমার হাত থেকে প্রতিবেশী নিরাপদ থাকুক আপনার আমার হাতের মাধ্যমে যেন প্রতিবেশী কষ্ট না পায়, আপনার আমার মুখের মাধ্যমে যেন প্রতিবেশী কষ্ট না পায়, তার ব্যবস্থা কিন্তু মুসলমানদেরকে আল্লাহ রসুল করতে বলেছেন, এটা তার নির্দেশ। শুধু নির্দেশই না, যদি কেউ এমনটি করে যে তার হাত দ্বারা কষ্ট পায় মানুষজন, তার হাত দ্বারা মুখ দ্বারা কষ্ট পায় মানুষজন, তাহলে সে মমিনই নয়, এটা চূড়ান্তভাবে তিনি বলেছেন। অন্য হাদিসের মধ্যে এসছে, সেই ব্যক্তি মমিন নয় বা সেই ব্যক্তি উত্তম মুসলিম যে ব্যক্তির হাত থেকে তার মুসলিম ভাই, যে ব্যক্তির মুখ থেকে তার মুসলিম ভাই নিরাপদ থাকে। তার মানে আপনার প্রতিটি পদক্ষেপ শান্তিপূর্ণ হতে হবে, আপনার প্রতিটি পদক্ষেপ সৌহার্দ্যপূর্ণ হতে হবে, প্রতিটি পদক্ষেপ সম্প্রীতিপূর্ণ হতে হবে। যদি আপনার কোনো পদক্ষেপ সেটা মসজিদ হোক, যদি আপনার কোনো পদক্ষেপ সেটা মাদ্রাসা হোক, যদি আপনার কোনো পদক্ষেপ কোনো সংগঠন হোক, যদি তৈরি করেন আর সেটার মাধ্যমে যদি সম্প্রীতি নষ্ট হয়, সেটার মাধ্যমে যদি সৌহার্দ্য নষ্ট হয়, সেটার মধ্যে যদি মাধ্যমে যদি ভাইচারা নষ্ট হয়ে যায়, তাহলে ইসলাম এটাকে সাপোর্ট করে না। আপনি ভালো করে জানেন। আসেন এই মুহূর্তে আপনি মসজিদ নির্মাণ করতে পারবেন না, যে মসজিদ আপনি নির্মাণ করতে পারবেন, তবে বাবরি মসজিদে কোনো মসজিদের নাম বাবরি প্রদান করতে হবে এমনটা তো নয়। নামকরণ নিয়ে কোনো সমস্যা নেই, আপনি বাবরি মসজিদ নামকরণ করতে পারেন, কিন্তু যেই নামকরণটা করলে ভারতবর্ষের প্রেক্ষাপট উত্তপ্ত হচ্ছে, পুরো ভারতবর্ষ উত্তপ্ত হচ্ছে, আবার নতুন করে একটা অশান্তি তৈরি হতে যাচ্ছে, সেই কাজটা আপনি করতে যাবেন কেন? আল্লাহ তাআলা স্পষ্ট বলেছে, অন্যকে ক্ষতি করার জন্য, অন্যের ক্ষতি সাধন করার জন্য যদি মসজিদ নির্মাণ করা হয়, সেটা আল্লাহর ঘর নয়, সেটা আল্লাহর ঘর নয়, সেটা আল্লাহর ঘর নয়, এটি স্পষ্ট। তাহলে আপনি যদি মসজিদ নির্মাণ করেন, সেখানে সম্প্রীতি বিনষ্ট হয়, তাহলে সেই মসজিদ আপনি কি করে নির্মাণ করতে পারেন? আপনি একজন রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধি হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে সমস্ত শ্রেণীর মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা। সেখানে আপনি যদি আপনার কর্মকাণ্ডের মাধ্যমে, আপনার পদক্ষেপের মাধ্যমে, উদ্যোগের মাধ্যমে জনগণের নিরাপত্তা ব্যাহত করেন, বিঘ্নিত করেন, নিরাপত্তা হরণ করেন, তাহলে তো খারাপ হবে। আপনি বলবেন আমার দ্বারা নিরাপত্তা হরণ হচ্ছে নাকি? জি, আপনার এই কর্মের দ্বারা মসজিদ নির্মাণ পুণ্যের কাজ, কিন্তু এর মাধ্যমে আরো একটা রক্তগঙ্গা বইতে পারে, আরো একটা সম্প্রীতি বিনষ্ট হতে পারে, আবারও নতুন করে ভারতবর্ষ উত্তপ্ত হতে পারে। আপনি মসজিদ নির্মাণ করুন, আপনার নিজের নামে করুন, সমস্যা নেই, আপনি করুন। আপনার মসজিদ নির্মাণ করুন, আপনার কোনো অতীতের কোনো ভালো মানুষকে ভালো মানুষকে কেন্দ্র করে আপনি নাম নির্মাণ করুন, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট যেখানে জড়িত আছে, ভারতবর্ষের ইতিহাস জড়িত আছে, সেখানে আপনি এই নামে মসজিদ নির্মাণ করে নতুন একটা সম্প্রীতি বিনষ্ট করার মতো কাজ করছেন না তো?
ভারতবর্ষের মধ্যে সবচাইতে যদি ভয়ঙ্কর কোনো দাঙ্গা ঘটে থাকে, বড় বড় দাঙ্গাগুলোর মধ্যে বাবরি মসজিদ তার অন্যতম প্রধান একটি দাঙ্গা। বাবরি মসজিদের ইতিহাস পনেরোশো আঠাশ সালে তৈরি হয়েছে, আজ দু হাজার পঁচিশ সাল। এর মাঝখানে বহু দাঙ্গা ঘটেছে বাবরি মসজিদকে কেন্দ্র করে, বহু মানুষের রক্ত ঝরেছে বাবরি মসজিদকে কেন্দ্র করে, বহু মানুষের প্রাণ নষ্ট হয়ে গেছে বাবরি মসজিদকে কেন্দ্র করে, কত ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে বাবরি মসজিদকে কেন্দ্র করে, কত ঘর বাড়ি ভেঙে ফেলা হয়েছে বাবরি মসজিদকে কেন্দ্র করে। শুধুমাত্র একটা মসজিদকে কেন্দ্র করে এটা ঘটেছে। আপনি চিন্তা করেছেন? আর সেই মসজিদ আবার নতুন করে যদি একই নামে তৈরি করেন, আবার নতুন করে আবেগ উত্তেজনা তৈরি হবে না তো? দু হাজার উনিশ সালের পর থেকে নিয়ে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাবরিকে কেন্দ্র করে নতুন কোনো দাঙ্গা ঘটেনি, কিন্তু দু হাজার উনিশের আগে অসংখ্য দাঙ্গা কিন্তু ঘটেছে, ঝামেলা ঘটেছে, খণ্ড খণ্ড উত্তেজনা তৈরি হয়েছে, খণ্ড খণ্ড দাঙ্গা হাঙ্গামা ঘটেছে। এটা ভারতবর্ষের ইতিহাস। তা আপনি নতুন করে যদি পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের আবার সবচেয়ে সেন্সিটিভ এরিয়া হচ্ছে বেলডাঙ্গা, এই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, আপনি বেলডাঙ্গার মতো একটা জায়গাতে বাবরি মসজিদ নির্মাণ করতে চাইছেন, এর মাধ্যমে আপনি বেলডাঙ্গার মানুষের নিরাপত্তা নষ্ট করবেন না তো? এক্ষেত্রে হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট হয়ে যাবে না তো? এক্ষেত্রে মুসলমানদের জান প্রাণ বিনষ্ট হতে যাচ্ছে না তো? আপনি চারিদিকে, আপনি অবশ্যই ভালো মানুষ, আপনি অবশ্যই বিবেচক মানুষ, আপনি অবশ্যই জ্ঞানী মানুষ। এই জ্ঞান দিয়ে আপনি একটু বিবেচনা করবেন। আপনার এই কর্মের দ্বারা যদি সাধারণ মানুষের নিরাপত্তা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই কর্মটা ভালো কর্ম নয়, আপনার এই কাজটা ভালো কাজ নয়। সুতরাং আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমার এই কাজের দ্বারা মানুষের যেন ক্ষতি না হয়, উন্নতি হয়, সামান্যতম একটু যদি হয় উন্নতি যেন হয়, এটা যেন হয়। আর উন্নতি যদি না হয়, ক্ষতি হয়, তাহলে সেই কাজটা একজন জনপ্রতিনিধির কাছ থেকে আশা করা যায় না। সম্মানিত প্রিয় ভাই আমার, আপনারা কি করবেন? আপনারা এই সমস্ত কর্মকাণ্ডকে যদি প্রমোট করেন, সাপোর্ট করেন, তাহলে কি আপনি তাদের অংশী হয়ে যাচ্ছেন না? আপনার সাপোর্ট করার মাধ্যমে সে কি উৎসাহ পাচ্ছে না? মনে করবেন যে আপনার এই কাজটা আসলে মানুষের জন্য হচ্ছে, এই কাজটা আল্লাহর সন্তুষ্টির জন্য হচ্ছে, নাকি আপনার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য করছে? কেউ যদি করে, তাকে সাপোর্ট করা মানে তো আপনি অপরাধ করছেন। মসজিদ নির্মাণকে আমি অবজ্ঞা করছি না, মসজিদ যে কেউ না যে কোনো নামে নির্মাণ করতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু মসজিদ বাবরি মসজিদ নাম করে যদি কেউ রাজনৈতিক ফায়দা, রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক উত্তেজনা নতুনভাবে উত্তেজিত করতে পারে, সেটা চেষ্টা করে, তাহলে সেটা সাপোর্ট করা আমাদের জন্য বাঞ্ছনীয় হবে না।